সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিমাদ্রির গন্তব্যখানা বর্তমানে ফাঁকা। চলুন দেখে আসি ব্যাপারী কোথায় গিয়েছে, ব্যাপারী হিমাদ্রিতে কেন নাই। ও ওয়াও, সুন্দর পরিবেশে সবাই এখানে শুয়ে আছে। তো দেখতেই পাচ্ছেন হিমাদ্রির যে ব্যবসায়ী গন্তব্যখানা, ওখানে সবাই ছেড়ে এসে আলুর উপরে শুয়ে পড়েছে, একবারে টোটাল হাত পাও ছেড়ে দিয়ে সবাই মনোরম পরিবেশে দেখতেই তো পাচ্ছেন, সবই দেখতে পাচ্ছেন। তবে শুনি যে আসলে আমাদের হিমাদ্রির ব্যাপারে আলুর উপরে এভাবে লাশের মতো কেন শুয়ে আছে, তাদের কাছ থেকে আমি জানি বিষয়টা কেমন। এই যে আমার এক বড় ভাই আসে আলুর উপরে আবার নেটাস মারা বসলো। এই যে এভাবে দেখছে শুয়ে পড়ছে সবাই, কেন কেন এভাবে বাড়ি বাসায় খাট তোষক বিভিন্ন ধরনের ফোন গদি ছাড়া আসে এখানে শুয়ে থাকার কারণটা কি? এটা তো ভাবা পারছি না, দেখি তাদের কাছ থেকে শুনি বিষয়টা কতদূর সত্য কি। দেখতেই তো পাচ্ছেন সবই সুন্দর ফন্সের গদি ছাড়া এরকম শক্ত আলুর উপরে শুয়ে কি নিয়ত, আসলে নিয়তটা কি? তাই ঘটনা হলো কি, কেউ ঘুমে আছে কেউ জাগিত। আমার চাচা এখন জাগিত কেন? কাকা এখানে শুয়ে আছো বাবা কেন তুমি?
বাবা, আলুর দাম নেই, আলু কিনলেই লস, আলু ঢাললেও লস, পাটিক দিলেও লস, এই জন্য আলু কেনা বন্ধ।
মানে আলু কিনলেই লস।
আলু কিনলেই লস।
তে এই জায়গায় সুদ থাকা থেকে বাড়িতে বাসার যা হয় খাট খাটের উপর ফঞ্চের গদি আছে, ফ্যান তুলে দিয়ে শুতলে তো শরীরে আরাম পায়,
ওর আরামের টাইম আছে, আর বাইক গেলে আর হারাম হয়, আলুর কথা মনে হলে।
মানে মানে বাড়িতে গেলে আলু কথা মনে হয়।
হ্যাঁ
তো এই জন্য হিমাদ্রিতে আলুর উপরে শুয়ে থাকা সময় কাটা উচিত।
হ্যাঁ।
তাই ধন্যবাদ মতামত। তো দর্শক দেখতেই পাচ্ছেন আসলে আমাদের ব্যাপারের মতামতটা কি জানালো। বাড়ির যাও যে শান্তি তাও নাই, মানে বউ ছেলেরা অশান্তি, স্টোরতে আলু কেনা বেচা হচ্ছে, তারা মায়া যে যাই ঘুরে আসি, কিন্তু মায়া রক্ষা করতে পারে না, কন্ট্রোল করে পারে না, বিদায় স্টোরে হাজুর। তবে ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে প্রতিনিয়ত আলুর ভিডিও দিয়ে থাকি, মানুষের বিরক্ত লাগারই একটা প্রয়োজন যে আসলে প্রতিদিনই আলুর ভিডিও দেয়, আমরা আর কতই দেখি। তবে আলু ছাড়া আর কি দেই বলেন? আলু এখন মন বর্তমানে আমার আলু বর্তমানে একটা সাবজেক্ট হয়ে গেছে, তো এই বিদায় আলুর ভিডিওটাই আমি দেই। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।